মাকে খুন করে ডিপ ফ্রিজে রেখে দেয় ছেলে। র্যাবের অনুসন্ধানে এমন ঘটনা বেরিয়ে আসলেও পুলিশের অনুসন্ধানে বেরিয়ে আসে উল্টো চিত্র। ছেলে নয়, বগুড়ার দুপচাঁচিয়ায় ডিপ ফ্রিজে পাওয়া নিহত নারীকে হত্যা করেছে তাদের বাড়িতে থাকা ভাড়াটিয়া মাবিয়া ও তার দুই সহযোগী, এমনটাই দাবি করেছেন পুলিশ।
সেই ছবি আসতেছে ভাই, না হাসেন গো।
এই যে মাস্টার মাইন্ড ছিল সেটা হলো মাবিয়া খাতুন, একজন ওই বাসার ভাড়াটিয়া, আর তার দুইজন সঙ্গী ছিল, একজন হলো মুসলিম আর একজন হলো সুমন।
সাদের মাদ্রাসা, বাড়ি ও বিভিন্ন সড়কের সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দুপচাঁচিয়া থানা ও জেলা গোয়েন্দা পুলিশের অনুসন্ধানে বেরিয়ে আসে ভিন্ন এই চিত্র। পুলিশ জানায়, উম্মে সালমার হত্যার মাস্টারমাইন্ড মাবিয়া সুলতানা এবং তার দুই সহযোগী মুসলেম উদ্দিন ও সুমন রবিদাসকে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে উম্মে সালমার ব্যবহৃত দুটো মোবাইল এবং নিখোঁজ ইন্টারনেটের মডেম সহ বিভিন্ন আলামত উদ্ধার করা হয়েছে। এদের মধ্যে মুসলেম উদ্দিন 164 ধারায় জবানবন্দি প্রদান করেছেন বগুড়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। বাকি দুজনকে নেওয়া হয়েছে দুদিনের রিমান্ডে।
আসলে আমরা প্রথম থেকে তদন্ত করতেছিলাম। প্রথম তদন্তে আমরা যখন সাদকে সাবজেক্ট মনে হয়েছে তখন আমরা তার কলেজে যাই। কলেজে যেয়ে তার টোটাল ভিডিও ফুটেজটা আমরা নিই এবং ওই টিচারদের সাথে কথা বলি। প্রত্যেকটা টিচারই বলে যে না, আমার ক্লাসে উপস্থিত ছিল। আর ওর যে ভিডিও ফুটেজ সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত, 8:30টায় ক্লাস শুরু হয়, 1টা 10-এ শেষ হয়। এই পুরো 8 ঘন্টা দুইটা ক্যামেরা 16 ঘন্টা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে দেখি যে সে যথাসময়ে সেই তার ক্যাম্পাসে প্রবেশ করছে এবং যথাসময়ে সে বের হয়ে যাচ্ছে।
একদিকে স্ত্রী উম্মে সালমার নির্মম মৃত্যু, অন্যদিকে র্যাবের দেয়া ঘোষণায় ছোট ছেলে মাকে খুনের দায়ে জেলে। মাওলানা আজিজার রহমানের পরিবারের এমন ঘটনায় রীতিমতো স্তম্ভিত পুরো এলাকা। এর মধ্যে পুলিশের তৎপরতায় প্রকৃত ঘটনা সামনে আসায় অনেকটাই স্বস্তিতে পরিবারের সদস্যরা। তবে আইনশৃঙ্খলা বাহিনীর এমন অপেশাদার কাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন তারা।
আমার এই সন্তান ছোট থেকে মাদ্রাসায় পড়ে, আমার এই সন্তান এ কাজ করবে এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি, করবে না, আমার এটা নিশ্চিত বিশ্বাস। তো র্যাব তারা আমাকে জানাজার পরে রাতে আমাকে আর আমার ছেলেকে নিয়ে যায়। ওখানে মধ্যরাতে, মানে আমি পাশে ছিলাম, অনেক টর্চারই তার উপর হয়েছে আর কি। তো জানি না এর কারণে সে ভয় হয়তো যেভাবে হয়তো তার কাছে স্বীকারোক্তি করেছিল নাকি জানি না। যে আমার বাসাতে একটা মেয়ে ভাড়া ছিল, এই মেয়ের সঙ্গে আমার স্ত্রীর আমি বারবার আমার বেশি দিন বোধহয় 4-5 মাস হলো ভাড়া, তো 1-1.5 মাস থাকার পরেই আমরা ওর আচরণ বিধিটা ভালো মনে করতেছিলাম না। আমার স্ত্রীর সঙ্গে এবার ঝগড়াও হচ্ছে। একদিন আমার স্ত্রী বলছে আপনি চলে যান, ভাড়া দেওয়া লাগবে না। সে বলছে যে আপনি কি বলেন, জোর করে বের করে দিতে পারবেন, খারাপের কি দেখেছেন, এ ধরনের কথা সে বলেছে। ঘটনা 2 দিন আগেও বলেছে যে তুমি হয়তো বুঝতেছো না, বের করে দেওয়া লাগবে, ওই যে অঘটন ঘটাতে পারে, এ কথা আমাকে সে বলছিল আর কি।
যদি আমার ভাইও হয়ে থাকে যদি খুনি, সেও যাতে সঠিক তদন্তের মাধ্যমে যাতে বের হয়, বা যদি অন্য কেউ থেকে থাকে সেটাও যাতে সঠিক তদন্তের মাধ্যমে সামনে আসে। সত্য কখনো চাপা থাকে না। তো এই জন্য আমিও ধৈর্য ধরেছিলাম, আমি সবাইকেই বলেছি ধৈর্য ধরে থাকতে, আমার পরিবারকেও বলেছি। তো এখন।